চট্টগ্রামের আসাদগঞ্জে ঢুকলে চোখে পড়ে সারি সারি দোকান, আর বাতাসে ভেসে আসে আলাদা এক ঘ্রাণ। স্থানীয়রা একে ডাকেন শুটকির বন্দর, কারণ এখানে পাওয়া যায় দেশের বিভিন্ন উপকূল থেকে আসা শতাধিক প্রজাতির শুটকি। রূপচাঁদা, লইট্টা, চিংড়ি, কোরাল, পুঁটি, চিপা কি নেই এই বাজারে। রঙে, আকারে আর বৈচিত্র্যে সমৃদ্ধ এসব শুটকির চাহিদা সারা বছরই থাকে। পাইকারি থেকে খুচরা সব ধরনের ক্রেতারই ভরসার জায়গা আসাদগঞ্জ।
তাও তো কক্সবাজার শুটকি, সব শুটকি আমরা আনিয়ে বিক্রি করি। আমরা সব শুটকি ভালো মন্দ খারাপ সব আছে, লবণ ছাড়া আছে, লবণ দিয়ে আছে, যা শুটকি পাবেন। আবার ভালো শুটকি হলে ভালোর দাম, খারাপ শুটকি হলে খারাপ দাম।
বিভিন্ন দেশের থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। কক্সবাজার, আপনার কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর এদিকে থেকে আসে, ঢাকার বিভিন্ন জায়গার মানুষ আসে।
এখানে উন্নত মানের পাকিস্তান থেকে, বার্মা থেকে, মনে করেন বাংলাদেশে মাছ আছে, ইন্ডিয়া থেকে আসে, এগুলো উন্নত মানের শুটকি আসে। এগুলো চেক করে নিতে পারবেন, কোনো ফরমেলিন নাই, বিষ নাই, এগুলো নিখুঁত খেতে পারবেন ইনশাল্লাহ।
প্রতিদিন কোটি কোটি টাকার লেনদেন হয় এই শুটকি বন্দরকে কেন্দ্র করে। সকালবেলা বস্তা বস্তা শুটকি আসে বাজারে, আবার দুপুরের মধ্যে চলে যায় দেশের বিভিন্ন জেলায়।
আমরা বিক্রি করি আপনার পাইকারি ও খুচরা, বুঝছেন। এখানে আপনার কক্সবাজার থেকে আসে, এই মহেশখালীর থেকে আসে, তারপর বার্মার থেকে আসে, রাঙ্গাবালির থেকে আসে, সুন্দরবন রাঙ্গাবালি, তারপর ইন্ডিয়া থেকে আসে, এই পাকিস্তান থেকে আসে, ছুরি বিভিন্ন জায়গা থেকে আসে। এখানে আপনার এই পাইকারি আড়তদার আছে, ওই আড়তে আসে, ওই আড়ত থেকে আমরা কিনি, আমরা সারা বাংলাদেশ সেল দিই। এখানে ছুরি আছে, লুটি আছে, পাইসা আছে, সাগা আছে, রূপচাঁদা আছে, আপনার কাসকি আছে।
তো পাইকারি আমরা এখান থেকে সারা বাংলাদেশ মাল যায়। আপনার ঢাকায় বলেন, কুতুবদিয়া বলেন, এদিকে বান্দরবন, রাঙ্গামাটি, মানে সব জেলায় আপনার মাল যায়।
এখন শুটকি, এখন তো সিজন ধরতে গেলে এখন শীতকাল আসলে শুটকির চাহিদা মানুষের বাড়ে যায়। আর দ্বিতীয়ত শুটকি আসে আপনার বেশিরভাগ ইন্ডিয়া, পাকিস্তান, তারপর বার্মা, এখান থেকে শুটকি আসে আর কি। তারপর আপনার আমাদের দেশের মহেশখালী, কক্সবাজার, তারপর খুলনা, সাতক্ষীরা, এখান থেকে শুটকি আসে।
দেশের সবচেয়ে বড় শুটকির সমাহার হওয়ায় স্থানীয়রা একে ডাকেন শুটকির বন্দর। বৈচিত্র্য, দাম আর সহজলভ্যতার কারণে আসাদগঞ্জই এখন শুটকির ব্যবসার প্রধান কেন্দ্র। পাইকারি ও খুচরা ক্রেতাদের পদচারণায় দিনভর ব্যস্ত থাকে এই বাজার। উন্নত অবকাঠামো যোগ হলে শুটকি রপ্তানিতেও বড় ভূমিকা রাখতে পারে আসাদগঞ্জের এই শুটকি বন্দর। G M Yusuf, twenty four T V, Chattogram.